ফ্যাটি লিভারের কার্যকরী ওষুধ হচ্ছে এক্সারসাইজ। নিয়মিত এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট জোরে জোরে হাঁটতে হবে, পাঁচ মিনিট দৌড়াতে হবে, ব্রিদিং এক্সারসাইজ করতে হবে এবং শরীরের অতিরিক্ত ওজন থাকলে ওজন কমাতে হবে। তবে হুট করে ওজন কমানো যাবে না, ধীরে ধীরে ওজন কমাতে হবে। শরীরের পাঁচ শতাংশ ওজন কমালে ফ্যাটি লিভার অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বিভিন্ন সামুদ্রিক মাছের মধ্যে পাওয়া যায়। সামুদ্রিক যে তৈলাক্ত মাছগুলো রয়েছে, এই মাছগুলোর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। সানলাইট এক্সপোজার হতে হবে। সানলাইট এক্সপোজার থেকে ভিটামিন ডি আমাদের শরীরের মধ্যে ইনটেক হবে। চর্বি জাতীয় খাবার, চা, চিনি, মিষ্টি জাতীয় খাবার বর্জন করতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। সবুজ রঙের শাকসবজি এবং রঙিন রঙের শাকসবজি খাদ্য তালিকায় প্রত্যেক দিন রাখতে হবে। প্যাকেটজাত খাবার এবং